Hello everyone, welcome back to another video. This is Raihan Chowdhury from Gadget Vandar. আপনারা দেখছেন Gadget Vandar। আমি আজকের ভিডিওটিতে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি কিছু বেস্ট প্রি ওন ডিভাইস, কি কি প্রোডাক্ট আমাদের স্টকে এখন বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে for wholesale and retail, সেই বিষয়গুলো নিয়ে আজকে আপনাদের সাথে আমি আলোচনা করতে যাচ্ছি। তবে হ্যাঁ, মাস্ট আজকের ভিডিওটিতে আমি কোনো প্রাইস মেনশন করবো না। রিজন হচ্ছে প্রোডাক্ট যেহেতু এখন খুব বেশি আপ এন্ড ডাউন চলতেছে, প্রাইস আপ হচ্ছে বা আবার কমে যাচ্ছে, ডাউন হচ্ছে, সো that's why আমরা প্রোডাক্টের প্রাইস মেনশন করবো না। এই ক্ষেত্রে হয় কি, কাস্টমার 10 দিন আগে, 15 দিন আগে, 20 দিন আগে ভিডিও দেখার পরবর্তীতে আমাদেরকে কল করে যে ভাইয়া এই প্রাইসে আপনার ভিডিও দেখেছিলাম এবং আমরা প্রোডাক্টটা নিতে যাচ্ছি, তখন আমরা না দিতে পারলে কাস্টমার স্যাটিসফ্যাকশনটা পায় না। এই ক্ষেত্রে আমি একটু ক্লিয়ার করে দিলাম ভিডিওর প্রথমেই যে আজকে কোনো প্রাইস মেনশন করা হবে না, শুধুমাত্র প্রোডাক্টের স্পেসিফিকেশন এবং কি কি প্রোডাক্ট স্টকে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন গ্যাজেট ভান্ডারে সেই বিষয়টি আমরা আপনাদেরকে ক্লিয়ার করে দিব। সো চলে আসুন আমার সাথে এক পলক দেখে নেই যে কি কি প্রোডাক্ট আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এখানে রয়েছে স্যামসাং, তারপরে রয়েছে iOS, তারপরেও দেখতে পাচ্ছেন iOS রয়েছে। একটু এই পাশে চলে আসলে আমরা গুগল পিক্সেল, পাশাপাশি দেখতে পাচ্ছি স্যামসাং এর S20 বা এরপরে স্যামসাং সিরিজের আরো বেশ কিছু ফোন, হুয়াওয়ের কিছু ফোন, তারপরে রয়েছে সনি, LG, Vivo। এই যে আমাদের স্টকে এখন বর্তমানে বেশ কিছু প্রিয়ন ডিভাইস রয়েছে, সেই বিষয়গুলোর জানান দেওয়ার জন্য আজকে আপনাদের সাথে আমি জয়েন করেছি। সো আমাদের নেক্সট ভিডিওটিতেও ঠিক এরকম ভাবে হয়তো প্রিওন্ড অথবা ব্র্যান্ড নিউ বেশ প্রোডাক্টের আপডেট থাকবে। তো আমাদের এই প্রোডাক্টগুলো আপনি রিটেল পারচেস করতে হলে অথবা wholesale পারচেস করতে হলে ফিজিক্যালি কোথায় আসতে হবে? Must Jamuna Future Park, level 4, block A, shop number 019B, এই শপটিতে চলে আসবেন। এখানে আসলে আপনারা পেয়ে যাবেন আমাকে। আদারওয়াইজ যদি কোনো প্রবলেম হয়, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারটিতে সরাসরি WhatsApp অথবা ডিরেক্টলি কল দিয়ে যোগাযোগ করতে পারেন আমার সাথে। স্ক্রিনের নাম্বারটি থাকবে সরাসরি আমার সাথে যোগাযোগের নাম্বার। সো আশা করছি ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে যেই প্রোডাক্টটি আপনি নিতে চান না কেন, সেই প্রোডাক্টের আফটার সেল যে সার্ভিসটা সেটাও আপনারা আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ খুব ভালো পাবেন। এবং পরবর্তী যে প্রোডাক্ট আপনি এক্সচেঞ্জে যাবেন, আমাদের প্রোডাক্ট এবং আমাদের ক্যাশ মেমো যদি আপনার কাছে থাকে, সেক্ষেত্রে আমরা আপনাকে খুব মিনিমাম একটা মানে লেস করে আমরা আপনাকে এক্সচেঞ্জ পলিসির সুবিধাটা দিব। আপনি আদার্স শপে গেলে যেমন 30%, 40% লেস করে আপনাকে দিবে, সেই বিষয়টা ইনশাল্লাহ হবে না। আমি ভিডিও বড় করবো না, আমি চলে যাব আমাদের প্রোডাক্ট ডিটেলসে। যেহেতু প্রাইস মেনশন করবো না, that's why আমরা প্রোডাক্ট ডিটেলসগুলো একটু দিয়ে দিব। দেখতে পাচ্ছেন এই জায়গার মধ্যে জাস্ট একটি প্রোডাক্ট রয়েছে, স্যামসাং S21 FE। S21 FE stock হয়েছে 6 GB 128 GB variant, 100% Vietnam edition, Snapdragon প্রসেসরের মধ্যে থাকবে এই প্রোডাক্টে। কালার রয়েছে দুইটি, যার মধ্যে এই যে দেখতে পাচ্ছেন অলিভ কালার এবং পার্পল কালার। আমি নেক্সট প্রোডাক্টে চলে যাব। আমাদের স্টকে রয়েছে 12 প্রো ম্যাক্স, যেটা এখন বর্তমানে খুব পপুলার রয়েছে। রিজন, তিন ক্যামেরার মধ্যে ম্যাক্স কোয়ালিটির মধ্যে কম বাজেটের মধ্যে যারা চান তাদের জন্য 12 সিরিজটা বেস্ট একটা সিরিজ। এবং যে ডিসপ্লের ইস্যু 13 সিরিজে রয়েছে সেটা কিন্তু 12 সিরিজে নাই। তো 12, 12 Pro, 12 Pro Max আমি ক্লিয়ার করে দিচ্ছি। 12, 12 Pro, 12 Pro Max আমাদের স্টকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। 128 জিবি, 256 জিবি ভেরিয়েন্টের উইথ বক্স আর উইদাউট বক্স। আপনি রিটেল বলেন, হোলসেল বলেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, নিতে পারবেন। আমাদের স্টকে দেখতে পাচ্ছেন এই যে আমাদের স্টকে 13 রয়েছে, 14 রয়েছে। এই প্রোডাক্টগুলো বা 14 প্রো ম্যাক্স এই সিরিজের ফোনগুলো with box and without box আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। যাদের water proof 100% authentic product লাগবে তাদের জন্য আমাদের কাছে ওয়াটার প্রুফ গ্যারান্টি করা প্রোডাক্ট থাকবে। Networking warranty, 10 days replacement warranty এবং 2 ইয়ার্স এর সার্ভিস ওয়ারেন্টি তো রিটেল আপনারা পেয়ে যাচ্ছেন। তো আমি আরেকটু দেখা দিচ্ছি, সেটা হচ্ছে 15 প্রো ম্যাক্স, মানে 15 সিরিজের ফোন। যদিও 15 প্রো ম্যাক্স এর আপডেট এখন 16 প্রো ম্যাক্স চলে আসছে, তবে আশা করি ইনশাল্লাহ আমাদের স্টকেও 16 সিরিজটা চলে আসবে প্রিওন ডিভাইসে। তো প্রিওন ডিভাইসে 15, 15 প্রো এবং 15 প্রো ম্যাক্স আপনাদের যাদেরই লাগবে, যে কালার লাগবে, ন্যাচারাল টাইটানিয়াম হোক, আপনার ব্ল্যাক টাইটানিয়াম হোক অথবা আদার্স কোনো কালার প্রয়োজন হোক, অবশ্যই আমরা অ্যাভেলেবেল ইনশাল্লাহ দিতে পারবো। With box R without box 100% পেয়ে যাবেন। এখানে রয়েছে S23 FE, যাদের ফ্যান এডিশন প্রয়োজন, মানে যারা পছন্দ করেন, এটা হচ্ছে S23 FE। এই প্রোডাক্টটিও আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ভেরিয়েন্ট 100% আমাদের কাছে প্রত্যেকটাই থাকবে, সেটা 8 128 বা 8 256 হোক না কেন আমরা দিতে পারবো। এখানে দেখতে পাচ্ছেন হিউজ কোয়ান্টিটি প্রোডাক্ট, এগুলো হোলসেলের জন্য আমাদের করা হয়েছে। এই প্রোডাক্টগুলো হচ্ছে আইফোন XS 64 GB এবং 256 জিবি আমাদের স্টক অ্যাভেলেবেল পেয়ে যাবেন। কালার ভেরিয়েন্ট দেখতে পাচ্ছেন ব্ল্যাক, হোয়াইট, গোল্ড, তিনটা কালার অ্যাভেলেবেল রয়েছে। 256 and 64 GB, 100% product, physical dual SIM পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এটা কিন্তু আপনাদের জন্য বেটার একটা অপরচুনিটি এবং বেটার ফ্যাসিলিটিস, যেখানে বর্তমানে সিঙ্গেল সিমের বাজারে ফিজিক্যাল ডুয়েল সিম পাওয়া দায়, সেই জায়গায় আমরা আপনাকে দিচ্ছি আইওএস এর মধ্যে ফিজিক্যাল ডুয়েল সিম। দেখতে পাচ্ছেন আইফোন 11 আমাদের এই স্টকটাও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে আপনার 128 GB 64 GB variant, যে আমরা প্রাইস মেনশন করবো না এই জন্য, যাতে এই ভিডিওটা যখন আমাদের লং টাইম প্রসেস করবে এবং আপনাদের সামনে আসবে, সেক্ষেত্রে তখনকার কারেন্ট ভ্যালুটা আমরা আপনাকে দিতে পারি। 100% এই প্রোডাক্টগুলো আমাদের কন্টিনিউসলি অ্যাভেলেবেল থাকে, যেহেতু আমরা এই প্রোডাক্টগুলো নিয়ে রিসেল এবং হোলসেল দুটোই কাজ করি, that's why আমাদের কাছে প্রোডাক্ট ইনশাল্লাহ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই মুহূর্তে আপনি এই ভিডিওটি যারাই দেখছেন হয়তো তারা লেটেও দেখতে পারেন, তারা ইনস্ট্যান্ট পোস্ট করার পরপরই দেখতে পারেন। যারা লেটে দেখবেন তারা নিশ্চিন্তে থাকেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার এবং ডেসক্রিপশনে দেওয়া ডিটেলসের সাথে আপনি যোগাযোগ করলেই আপনি আমাদের কাছ থেকে ইনস্ট্যান্ট প্রাইসটা পেয়ে যাবেন। আইফোন 13 অ্যাভেলেবেল রয়েছে, 13 সিরিজের মধ্যে 13 প্রো এবং 13 প্রো ম্যাক্সও দেওয়া যাবে, কিন্তু সেই ক্ষেত্রে ডিসপ্লের একটু ভয় থাকে, সো আমরা বলবো এটা থেকে একটু অ্যাভয়েড করাটাই ভালো। 13 এখন পর্যন্ত তেমন কোনো প্রবলেম আসে না, সো 13টা নিশ্চিন্তে নিতে পারেন। 12 প্রো, আমি একটু আগে বলেছিলাম যে 12 সিরিজের আমাদের কাছে 12 প্রো, 12 প্রো ম্যাক্স বা 12 এভেলেবেল প্রোডাক্ট রয়েছে, সো আপনি চাইলে এটা নিতে পারবেন। 100% অথেন্টিক প্রোডাক্ট হবে আমাদের কাছে, 128 GB and 256 GB colour variant available দিতে পারবো। আমি নেক্সট চলে যাবো স্যামসাং এর S10 এ। স্যামসাং এর S10 একটা কার্ভ ডিসপ্লের লো বাজেটের একটা ফোন। সো এই ফোনটা আপনাদের যাদের কম বাজেটের মধ্যে এই ফোনগুলো প্রয়োজন, এটার মধ্যে দুটা কালার ব্ল্যাক, সরি তিনটা colour, black, white and blue, এই তিনটা কালার অ্যাভেলেবেল আমাদের কাছে পাবেন 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টে। S20 পেয়ে যাবেন 12 জিবি 128 জিবি ভেরিয়েন্টে, কালার পেয়ে যাবেন প্রত্যেকটাই। দেখতে পাচ্ছেন আমাদের প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল রয়েছে, প্রত্যেকটা কালার আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন 12 GB 128 GB Snapdragon processor. S21 8 GB 256 GB single SIM আর 8 GB 128 GB physical SIM and eSIM, এই প্রোডাক্টটা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তিনটা কালার, হোয়াইট, পার্পল অ্যান্ড হচ্ছে ব্ল্যাক কালার। আপনি দেখতে পাচ্ছেন ব্ল্যাক অ্যান্ড পার্পল আমাদের স্টকে অ্যাভেলেবেল রয়েছে, হোয়াইটটাও দেওয়া যাবে, কেমন? আর এর মধ্যে ফ্রেশ কন্ডিশনের প্রাইস একরকম হবে, যেহেতু ইউজ কন্ডিশনের প্রাইস একটু কম হবে। সো এটা খুবই স্বাভাবিক, যখন যে প্রোডাক্ট থাকবে তখন ওই প্রোডাক্টটাই ডিটেলস আপনাদেরকে জানানো হবে। S22 আমাদের স্টকে পেয়ে যাবেন উইথ বক্স, দেখতে পাচ্ছেন বক্স সহ আছে, উইদাউট বক্সও রয়েছে। উইদাউট বক্স উইথ বক্স নিলে আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন 8 জিবি 128 জিবি এবং 8 জিবি 256 জিবি, যার মধ্যে 8 জিবি 128 জিবি হচ্ছে ফিজিক্যাল সিম অ্যান্ড ইসিম, আর 256 জিবি পাবেন only single SIM. Next S21 plus, এটাও সেম ভেরিয়েন্ট, 8 128, 8 256 হয়, 8 128টাও সেম ফিজিক্যাল সিম ইসিম, আর 256 জিবি সিঙ্গেল সিম। প্রত্যেকটা স্যামসাং এর ক্ষেত্রে ম্যাক্সিমাম টাইপে এই ঘটনাগুলো হচ্ছে, সেটার রিজনও আছে, যেহেতু আপনার ফিজিক্যাল সিম যেটা হবে অনলি সেটা হবে আপনার স্ন্যাপড্রাগন ভেরিয়েন্ট, আর যেটা ফিজিক্যাল সিম এন্ড ইসিম হবে সেটা হবে এক্সিনোস ভেরিয়েন্ট। অনেকে হয়তো এই ব্যাপারটা জানেন, অনেকে জানেন না, তার জন্য এটা ক্লিয়ার করে দিলাম। হুয়াওয়ে ফ্ল্যাগশিপ সিরিজের একটা ফোন, অলমোস্ট 90 থেকে 1 লাখ টাকা প্রাইস ছিল যখন এই ফোনটা, কার্ভ ডিসপ্লে একটা ফোন, একদম ফার্স্ট ক্লাস কন্ডিশনে রয়েছে। এই ফোনগুলো আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল, কালার ভেরিয়েন্ট পেয়ে যাবেন। আমাদের কাছে পাবেন 8 জিবি 256 জিবি ভেরিয়েন্টের উইদাউট বক্স, 8 জিবি 128 জিবি পেয়ে যাবেন with box and charger. So একদম ফ্রেশ ব্র্যান্ড নিউ কন্ডিশন এই ফোনগুলো যদি আপনার লো বাজেটে নিতে চান, আমি এভারেজ একটা প্রাইস মেনশন করে দিব, মানে যেটা হচ্ছে এই প্রাইসের মধ্যে আপ এন্ড ডাউন হয়, সেটা হচ্ছে 20 থেকে 25-এর মধ্যে। সো আপনার যদি লাগে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের কাছে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আমাদের স্টকে কিন্তু ভিভোর বেশ কিছু কালেকশন রয়েছে। সো আপনাদের যাদের লো বাজেট অ্যাজ লাইক হচ্ছে 12 থেকে 15, 20, 25 এইভাবে আপনাদের বাজেটটা বাড়তে থাকে, 10-12-র কাছাকাছি রেঞ্জ, তাদের জন্য ভিভো, ওপো, রিয়েলমি এই প্রোডাক্টগুলো আমাদের স্টকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। লো বাজেট যাদের বাজেটের জন্য নিতে পারতেছেন না তারাও যোগাযোগ করতে পারেন। এলজি ভেলভেট, যাদের কম বাজেট কিন্তু মচমচে ভাজা কিছু প্রোডাক্ট চাচ্ছেন, তার মধ্যে এটা হচ্ছে একটা product, super AMOLED display, 6 GB 128 GB RAM, এবং এটার মধ্যে আরেকটা ভেরিয়েন্ট হয় 8 জিবি 128 জিবি। এই প্রোডাক্টগুলোর প্রাইস আপনার 20,000-এর মধ্যে, অ্যারাউন্ড 20,000 টাকার মধ্যে আপনি আমাদের কাছে এলজি ভেলভেটটা পেয়ে যাবেন।
Sony 1 Mark 3, এটা হচ্ছে লাখ টাকার ফোন, এক কথায় বলতে গেলে এখন হাজার টাকায় চলে। এই ডায়লগটা এখন খুব কমন হয়ে গেছে। সো এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে পাবেন 12 জিবি 256 জিবি ভেরিয়েন্টের মাত্র 25 থেকে 30 হাজার টাকার ভিতরে। আমি যেহেতু প্রাইস মেনশন একদম এক্স্যাক্টলি বলতেছি না, সেটার কারণ হচ্ছে প্রাইস কিন্তু আপ এন্ড ডাউন হয়। সো পরবর্তীতে হয়তো প্রাইস আরো কমতে পারে, আবার বাড়তেও পারে। That's why আমি আপনাকে এক্স্যাক্টলি প্রাইস বলবো না। আমাদের স্টকে নেক্সট হচ্ছে সনি 5 Mark 3। দেখতে পাচ্ছেন আমাদের কাছে কালার ভেরিয়েন্ট অ্যাভেলেবেল রয়েছে, আপনার natural colour, burgundy colour, black colour, আমরা অ্যাভেলেবেল আপনাকে প্রত্যেকটা কালার দিতে পারবো। এখানে আমাদের কাছে ব্লু কালার কিন্তু 5 Mark 3 রয়েছে। ওয়াটারপ্রুফ সহ আপনার 8 GB 128 GB storage, super AMOLED display, Snapdragon 888 chipset use করা হয়েছে এই ফোনটিতে। সো আপনি বুঝতেই পারতেছেন এত কিছু দিচ্ছে এই ফোনটিতে, যে ফোনটার বাজেট শুধু 20,000 টাকার নিচে, নট উপরে, নিচে। সো যারা হোলসেল নেবেন তাদের জন্য আরো বেটার প্রাইস অবশ্যই রয়েছে। তো যারা যারা আমার এই ভিডিওটি দেখবেন তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন, এবং পাশাপাশি আমাদের পেজে যারা দেখছেন তারা অবশ্যই পেজ ফলো দিয়ে রাখবেন, এতে করে আমাদের পরবর্তী ভিডিওগুলোর আপডেট আপনার কাছে চলে আসবে দেওয়ার মাত্রই। সো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Sony 10 Mark 4, Sony 10 Mark 4, 6 GB 128 GB variant, একটা সিঙ্গেল সিম পাচ্ছেন, একটা ই সিম পাচ্ছেন। এই প্রোডাক্টটা এক কথায় বলতে গেলে একটা হ্যান্ডি একটা ফোন এবং পশ একটা ফিল আছে। আপনি যদি রাফ ইউজের জন্য চান তাহলে আপনার জন্য রয়েছে সনি 10 Mark 4, মাত্র 15,000 টাকার ভিতরে আপনি এই ফোনটা পাচ্ছেন। মাত্র 15,000 টাকার মধ্যে পাচ্ছেন সনি 10 Mark 4, যার মধ্যে আপনি ডুয়াল সিম সাপোর্টেড পাচ্ছেন। আমি নেক্সট প্রোডাক্টে যাচ্ছি হচ্ছে স্যামসাং এর A53। এই প্রোডাক্টের মধ্যে আমাদের স্টক এই সিরিজের A51, A52, A53 available রয়েছে। A52, A53 আমাদের কাছে পেয়ে যাবেন অলমোস্ট 20,000-এর নিচে প্রাইসে। রিসেলের ক্ষেত্রে এটা প্রাইস, not wholesale. Wholesale যাদের লাগবে তারা স্ক্রিনে দেওয়ার নাম্বারে WhatsApp যোগাযোগ করবেন। আমাদের স্টকে কি কি মডেল অ্যাভেলেবেল রয়েছে সেই মডেল লিস্ট আপনাকে WhatsApp আমরা পৌঁছে দেবো। সো এই প্রোডাক্টটা আমাদের কাছে কালার ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে ইনশাআল্লাহ। আমরা হোয়াইট, ব্ল্যাক, এই যে দেখতে পাচ্ছেন হোয়াইট, এই যে দেখতে পাচ্ছেন ব্ল্যাক, আমরা হোয়াইট ব্ল্যাক এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল দিতে পারবো ইনশাআল্লাহ। কোয়ান্টিটি যখন লাগবে, যার লাগবে হোলসেলের জন্য তারাও নিতে পারবেন। পিক্সেল 6 Pro আমার স্টকে রয়েছে 12 GB 128 GB USA variant and Japan variant. আপনার যেটা পছন্দ, আপনি ইউএসএ নেবেন কি জাপান নেবেন সেটা চুজ করবেন আপনি একান্তই। 12 জিবি 128 জিবি একদম fresh condition, brand new condition রয়েছে, একদম A+ product. এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে হোলসেলও কোয়ান্টিটি নিতে পারবেন। আপনার রিটেলে নিলে মার্কেটে সবচেয়ে বেস্ট চ্যালেঞ্জিং প্রাইস আমরা আপনাকে প্রোভাইড করবো ইনশাআল্লাহ। সো আমাদের নেক্সট প্রোডাক্ট হচ্ছে পিক্সেল 6, জাতীয় ক্রাশ বলা যায়, একদম লো, মানে পিক্সেলের লো বাজেটের একটা ফোনের মধ্যে, যেটার মধ্যে অনেক কিছুই পায় এবং পাশাপাশি আপনার যারা সিনেমেটিক অথবা আপনারা যারা গেমার তাদের জন্য পিক্সেল 6টা এখন একটা পপুলার একটা ডিভাইস। তো এই প্রোডাক্ট আমাদের কাছে কালার পেয়ে যাবেন দুইটা, white and black. Pixel 7 Pro, 7 প্রোর কথা বলতেই নাই, because যারা পিক্সেলের কার্ভ ডিসপ্লে ফোন পছন্দ করেন তারা প্রো সিরিজ তো জানেনই। 6 প্রো যেমন কার্ভ ডিসপ্লে, 7 প্রোটাও সেম কার্ভ ডিসপ্লে, 6 প্রোটাও হচ্ছে আপনার 6.47 ইঞ্চি আপনার লংগেস্ট ডিসপ্লে এবং পাশাপাশি অ্যামোলেড একটা ডিসপ্লে করা হয়েছে। সো ওইরকমই হচ্ছে পিক্সেল 7 প্রোটা, এবং এইটারও কিন্তু বাজেট খুব ফ্রেন্ডলি, যার মধ্যে ভেরিয়েন্ট পাবেন হচ্ছে 12 জিবি 128 জিবি, 12 জিবি 256 জিবি। এটা আমাদের কাছে এভেলেবেল পেয়ে যাবেন দুইটা কালারে, একটা হচ্ছে ব্ল্যাক কালার, আর একটা হচ্ছে হ্যাজেল কালার। কেমন? আমাদের কাছে দুইটা প্রোডাক্ট অ্যাভেলেবেল পাচ্ছেন। আমাদের কাছে পিক্সেল 7ও রয়েছে। পিক্সেল 7-এর মধ্যে ব্ল্যাক কালার পাবেন, হোয়াইট কালার পাবেন এবং লেমন কালারটাও অ্যাভেলেবেল, মানে লাইম কালারটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। টোটাল তিনটা কালার পাবেন 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের মধ্যে ইউএসএ এবং জাপান ভেরিয়েন্টে। সো আপাতত আমি আপনাদেরকে আমার স্টকের এইখানে যে কটা প্রোডাক্ট আছে সেই প্রোডাক্টগুলোর ডিটেলস দেখিয়ে দিলাম। তো আশা করছি ইনশাল্লাহ আপনারা যারা যারা আমার এই ভিডিওটি এখন দেখছেন এবং পরবর্তীতে দেখবেন, তারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আমার ভিডিওটি শেয়ার করে দিবেন, আমাদের পেজটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে দিতে ভুলবেন না মোটেও। এবং যারা আমাদের Facebook Page থেকে দেখছেন তারা মাস্ট আমাদের Facebook পেজটি ফলো দিয়ে রাখবেন, এতে করে আমাদের নেক্সট ভিডিওগুলো আপনাদের সামনে চলে আসবে। হইতে পারে যে ইনশাল্লাহ নেক্সট প্রোডাক্ট আরো ভালো কিছু কালেকশন থাকবে, সেটা জানতে হলেও তো অন্তত আমাদেরকে ফলো দিতে হবে, তাই না? সো যারা যারা আমাকে আগে দেখেন নাই বা আগে দেখছেন তাদের উদ্দেশ্য করেও বলছি যে আপনারা নতুনদেরকে উৎসাহিত করতে এবং আমাদেরকে উৎসাহিত করতে আমাদের ভিডিওটি শেয়ার করে দিবেন বেশি বেশি করে, এতে করে সবার কাছে আমরা পৌঁছে যাব খুব দ্রুত ইনশাআল্লাহ। চেষ্টা করব আপনাদের জন্য ভালো কিছু নিয়ে আসার জন্য এবং দোয়া করব আপনারা যাতে সবাই ভালো থাকেন। এবং সামনে রমজান চলে আসতেছে ইনশাআল্লাহ, মাহে রমজানের সবাইকে জানাচ্ছি আন্তরিকভাবে শুভেচ্ছা এবং পাশাপাশি সবাই মুসলিম যারা রয়েছেন তাদের জন্য বলছি যাতে রোজা রাখতে পারেন ইনশাআল্লাহ, একটা ফরজ কাজ এটা। ঘুরে আমাদের সেকেন্ড মানে আমরা পরবর্তী রোজা পর্যন্ত আল্লাহ আমাদেরকে জীবিত রাখবে কিনা জানি না, তবে চেষ্টা করবো ইনশাআল্লাহ আমরা পাঁচ ওয়াক্ত নামাজ এবং পাশাপাশি আমাদের রোজাটা আমরা রাখার জন্য ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।